আমার যুক্তি বলে ডেলি পাঁচশো পাঁচবার আল্লাহ বলা চাই কেননা পাঁচশো পঞ্চাশ লিটার আমরা অক্সিজেন নেই এক লিটারের বদলা একবার আল্লাহ কিন্তু আমার যুবকরা তো ডেলি দশ বারো আল্লাহ বলে না পাঁচ বারো আল্লাহ বলে না মাপুন্ড বলে না পুরুষও বলে না বলেন আজকে সারা দুনিয়া চিৎকার কিসির দিতেছে ফুল যেরকম ফুটা ব্যতীত ফুল যতক্ষণ না ফোটে ততক্ষণ কেউ চোখ উঠে তাকায় না কেননা ফুটা ব্যতীত ঘ্রানও আসে না আর রঙও দেখা যায় না বুঝাইতে পারতেছি তো আমার কথা সুর হবে না এই জন্য ধ্যান দিতে হবে ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ চোখ তুলা দেখে না হাত বাড়ায় নেয় না কাটার খোঁচা খাইয়েও কেউ ছিঁড়ে না আর যখন ফুটা যায় তো কাটার খোঁচা খাইয়েও হাত দিয়া ছিঁড়ে চোখ বুলায়া দেখে হাত বাড়ায় নেয় এমনকি চোদ্দ তালিকে যুবক যুবতীরা পয়সা দিয়েও কিনে না পাইলে মারামারিও করে ঠিক সত্য তো তো ফুল যেরকম ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না এটাতে একমত তোর তার ঘ্রাণও আসে না এগুলো তো কাগজের ফুল আর্টিফিশিয়াল এটাও বলছে কবি হাকি সুফ নেহি শক্তি বনাওয়ট কি উসুল কবি বুয়া নেই শক্তি কে কাগজ কে ফুল এগুলার থেকে কখনো ঘ্রাণ আসবে না এটা হলো চোখের শোভা আবার চোদ্দ তারিখে এটা নিয়ে গেল জুতার বাড়ি এতে কোনো সন্দেহ নেই বলবে তুই এখনই দুই নম্বর করস আগে যে এক নম্বরই করবি আল্লাই জানি যদি এটা নিয়ে গেল জীবনে কোনোদিনও লেখা দিবে না আই ডট ডট ইউ এটা জীবনের জন্য অফ হয়ে গেল বলবে তুই প্রথম দিনই সত্য কাহিনী মনে উঠলো জন্য আমি জাপানে দুইবার গেছি কবার তো জাপানে আমাদের এক বাঙালি বিয়ে করছে জাপানিস মেয়ে মুসলমান বানায় করছে তো ফজরের নামাজ নিজে পড়ে না দেখা স্ত্রীকে বলছে যে নামাজ চাই রক্ত জোহর আসর মাগরিব এসা তো নতুন জাপানি মেয়ে জাপানিরা কিন্তু যেটা করে ওটা সিরিয়াসলি করে সিরিয়াসলি বুঝেন খুব গুরুত্ব দিয়া করে মহিলা নব মুসলিম চাই রক্ত নামাজ খুব ভালো মতে পড়তেছে একদিন ঘুরতে গেছে আর বান্ধবীর কাছে বান্ধবীও জাপানি জাপানি তারও বিয়ে হয়েছে এক বাঙালির সাথে কিন্তু সে একটু দিনদার ছেলেটা একটু সে পাঁচক নামাজ পড়ে স্ত্রীও পড়ে তো যখন বান্ধবীর কাছে গেছে তো বান্ধবী জিজ্ঞাসা করছে তুই নামাজ কয়েক তো পড়িস কেন নামাজ তো চাই রক্ত তো সে মাথা হাত দিয়া বলছে কে বললো তোকে চাই রক্ত কেন আমার স্বামী তো বললো চার রক্ত জোহর আসর মাগরি বেশা তো বসে না বোন নামাজ পাঁচ অক্ত সবচেয়ে গুরুত্ব যে নামাজের রাখে সেটাই তো স্বামী বলে নাই ফজরের নামাজ তো সারাদিন ছিল খাওয়া দাওয়া করছে বিকালে যখন ওইখান থেকে আসতেছিল ছিল তো অফিস থেকে ডিভোর্স লেটার নিয়ে আসছে উঠায়া রাত্রে স্বামীকে বলতেছে এই নাও ডিবুস লেটার কেন তুমি যখন নামাজ নিয়ে আমার সাথে ধোকা করতে পারো তাহলে সারা জীবনে তুমি আমার সাথে ধোকাই করবে আর ভালো করবে না বিধা আমি তোমার সাথে থাকতে ইচ্ছুক না ঠিক এরমই চোদ্দ তারিখে এই ফুল নিয়ে গেলে জীবনে কোনোদিন আর আই ডট ডট ইউ লেখা দিবে না কেননা প্রথমে এরকম ফুল নিয়ে গেছে যে ফুলের কোন গ্রান কোনো দিন হবেই না মানুষ ফুল যতক্ষণ পর্যন্ত না ফটে আকর্ষণের পাত্র হয় না মানুষ চোখ উঠা উঠায় তাকায় না হাত বাড়ায় নেয় না কাটার খোঁচা খায়া কোনোদিন ছিঁড়ে না পয়সা দিয়া কোনোদিন কিনে না আপনি আপনি আর আর আমিও আমিও কথা লম্বা হবে না অল্পই হবে আপনি আর আমিও আমি জানি কালকে ওয়ার্কিং ডে আছে বেশিরভাগই এখানে শ্রমিক পেশার লোক কালকে কাজে যেতে হবে আমি লম্বা করব না কিন্তু আশা করি যদি ধ্যান দিয়া শুনতে পারি অল্প যথেষ্ট হইব বলে আশা করি আপনাদের যদি তাওয়াজ্য থাকে মন দিয়া যদি শোনে তো যেরকম ফুল আকর্ষণের পাত্র হয় না ফুটা ব্যতীত তার গ্রান ছড়ায় না তার কালার প্রকাশ পায় না তদ্র আপনি আর আমিও আল্লাহর কাছে আর আল্লাহর রসুলের কাছে আমি দুনিয়া নিয়ে আমার আলোচনা না দুনিয়া কে কত বড় আকর্ষণের পাত্র কার কতটুকু আকর্ষণ দুনিয়াতে এটা আমার বিষয় না আমি জানি যুবক দুনিয়াতে বড় আকর্ষণের পাত্র কেননা তার ভিতরে টকবগে যৌবন আছে বিদায় সবাই তার দিকে চোখ তুলা দেখে আবার এটু বিশ্বাস করি যুবতীও আকর্ষণের পাত্র এটাও বিশ্বাস করি পুরুষ ও আকর্ষণের পাত্র আবার এটাও বিশ্বাস করি নারীও আকর্ষণের পাত্র ঠিক না টাকাওয়ালাও আকর্ষণের পাত্র বড় সম্পত্তির মালিক হলো আকর্ষণের পাত্র হয় বড় ফ্যাক্টরির মালিক হলো আকর্ষণের পাত্র হয় বড় রূপসী হলো আকর্ষণের পাত্র হয় হাজারো ভাবে দুনিয়াতে আকর্ষণের পাত্র মানুষ আজকে হাজারো ভাবে কেউ গলা দিয়ে আকর্ষণের পাত্র কেউ আবার দেখা যাবে আরে কি বলে এটাকে কেউ আবার দেখা যাবে হাসি মজাক দ্বারাও আকর্ষণের পাত্র কৌতুক যারা করে এরা দ্বারা আকর্ষণের পাত্র এটা বোঝানোর উদ্দেশ্য না কে দুনিয়াতে কতটুকু আকর্ষণের এর পাত্র এটা এইজন্য বোঝানো উদ্দেশ্য না যে আমরা এখানে থাকবই বা কতদিন কসম এটা তো সত্য আজকে সূর্যটাও তো বলতে বলতে ডুবলো লন আউদ ফি হায়াতিকা আবাদা হতে পারে তোমার জীবনে আর কোনোদিন আমি উদিত হব না তুমি হইতে পারে আর কোনদিন আমাকে উদিত হইতে দেখবে না এরকম তো প্রতিদিনই ডুবার সময় বলতে বলতে ডুবে যেই দেশেই ডুবে যেইখান থেকেই সূর্য ডুবা যায় বা অদৃশ্য হয়ে যায় ওইখানে সেই আওয়াজ দিতে দিতে অদৃশ্য হয় আওয়াজ দিতে দিতে ডুবে মাটিও তো প্রতিদিন মানুষকে বলে তমসি আলা তাহারি আমার তোমরা ফাটায় অতি সব তোমরা আমার পেটে আসবে মেলাতি তোমরা আমার ব্যবহার দেখবে যে আমি কার সাথে কি ব্যবহার করি আর ওই ব্যবহারটা হাদিসে লেখাও আছে কার সাথে কি ব্যবহার করবে এটা হাদিসে লেখাও আছে কারোর সাথে তো এরকম ব্যবহার করবে কাউমিল হানুন দয়াবতী মার মতো ব্যবহার করবে এই জন্যই হাদিসে আছে কিছু লোক আছে যাদেরকে কবরের পাশে নিয়ে গেলে কবর বলে তোমাকে রাখতে দেরি আমার পেটটা সবুজ শ্যামল হইতে দেরি হবে না জান্নাতের বাগান হইতে দেরি হবে না ওই চিত্র ওলামায় ইকরামের কাছে আসে হাদিসে জান্নাতের বাগান কেমন হবে চলেন একটু মনে যখন উঠল বলি দি জান্নাতের বিছানা বিছানো হবে বলা হবে ফফরেশু লাহু ফেরা আসাম মিনাল জান্নাতের বিছানা বিছাও জান্নাতের কালীন বিছায় অফতাহু লাহু সব এইনা না বাবান ইলাল জান্না আপনি বলবেন কবরটা ছোট এখানে সত্তরটা গেট খুলবে তো খুলবে কি করা না আপনি উপরেরটা দেখতেছেন ভিতরেরটা না যখন ভিতরে দিয়া দিবেন আর যদি ওই ব্যক্তি হয় যাকে কবর সালাম দিছে তো তার কবরকে প্রশস্ত করা হবে মমতা যত দূর দৃষ্টি যায় অত দূর পর্যন্ত প্রশস্ত হবে উপর দিয়া না ভিতর দিয়া সত্তরটা দরজা খুলবে তারপরে ঘোষণা হবে আর ঠান্ডা এত বেশি না যে কম্বলের দরকার হয় আবার এত কম না যে গরম লাগে সুগ্রাম যুক্ত বাতাস পাঠাইতে থাকে তো জমিন প্রতিদিন বলে যে আমার কাছে অচিরেই তোমরা আসবে শুধু জমিন না কসম দার শুধু জমিন না আর শুধু সূর্য না অনেক কিছুই আমাদেরকে ডেলি সতর্ক করে এই জন্য আমার কথা শুরুটা ছিল ফুল ফুটা ব্যতীত যেরকম মানুষের কাছে না গ্রান ছড়ায় না তার রং বোঝা যায় না কেউ তার দিকে চোখ তুলা দেখে না কেউ হাত বাড়ায় নেয় না কেউ পয়সা দিয়া কিনে ফুটন্তবিহীন ফুল যেরকম মূল্যহীন আপনার আমার যেটা বুঝাইতে চাইতেছি যে দুনিয়ায় যতই পরিচয় আকর্ষণের পাত্র হোক না তাতে কি আসে যায় আসল হলো আমি আল্লাহ রসুলের কাছে কতটুকু আকর্ষিত আমি এটাই বুঝাইতে যে আল্লাহ রসুলের কাছে আমি আকর্ষণের পাত্র হব কি করে বুঝলাম তো ফুল ফুটলে সকলের কাছে আকর্ষণের পাত্র হয় বুঝলাম কিন্তু আমি যুবক তোমাদেরকে বুঝাইতে চাইতেছি বাবক প্রত্যেকে আমরা ভাবি যে আমি আল্লাহর কাছে আকর্ষিত আকর্ষণের পাত্র হব কি করা আমি আল্লাহর কাছে আকর্ষিত হব কি করা রসুলের কাছে আকর্ষণের পাত্র হব কি করা কেননা এখানে তো ষাট সত্তর বছর একটা উদাহরণ দিয়া বলতে চাইতেছি দুনিয়া বুঝানোর জন্য কোন কোনো ক্রিটিসাইজ আমার উদ্দেশ্য না কেননা কথা মিডিয়ায় যেতেছে দুই দিন আগেই দেখতাম আমরা মিডিয়া খুললে তেল মারতে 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 বাংলাদেশে তেলের দাম বাড়ায় দিছে পুরা দেশের তেলের শর্টেজ ঠিক না পেপার পত্রিকা আসতে শুরু করছে তেল ছাড়া কিভাবে পাকানো যায় আর আজকে ওই মিডিয়া খোলেন ওই লোকগুলোই স্বৈরাচারী বলতে বলতে গলা শুকায় দুনিয়া যুবক তুমি কয়েকদিন আকর্ষণের পাত্র যৌবন আছে যতক্ষণ তুমি আকর্ষণের পাত্র অতক্ষণ বিশ্ব সুন্দরী দুনিয়াতে একবার হওয়া যায় দ্বিতীয়বার হওয়া যায় না কেন এই জন্যই কেননা এক বৎসরে বিশ্ব সুন্দরী যে আকর্ষণের মাধ্যমে হয়েছিল এক বৎসরে ওটার ভিতরে চুল পরিমাণ হল ভাটা পড়া গেছে ভাটা যার কারণে দ্বিতীয় বৎসর সে বিশ্ব সুন্দরী হতে পারে না সবাইকে বলতেছি আপনি আকর্ষণের পাত্র কতক্ষণ দুনিয়াতে থাকবেনই বা কতক্ষণ আর আকর্ষণের পাত্রই বা কতক্ষণ যুবক তো অতক্ষণ যৌবন আছে যতক্ষণ রূপসী তো অতক্ষণ রূপ আছে যতক্ষণ টাকা আলাত অতক্ষণ টাকা আছে যতক্ষণ পদ আলাতো অতক্ষণ পদ আছে যতক্ষণ ফ্যাক্টরিওয়ালা তো ওই সময় পর্যন্ত আকর্ষণের পাত্র যতদিন ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরি নাই ওকে কেউ জিজ্ঞাসা করবে না सत्य सत्य कबीर कत सबसे आला हो जीनत निराली, हो फैशन निराला यूं ही जिया करता है क्या मरने वाला तुझे हुस्न जाहिर ने दुक्के में डाला जगा जी लगाने का दुनिया नहीं है ये इबरत की जहाँ है तमाशा नहीं है কুরানো বলে আফা আন্নামা তুমামা খালকনা তুম আবাস ও আজকে তো আমাদের নিশা হলো শুধু উন্নত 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 নিশা